Kasturi Restaurant এবার শুরু হয়ে গেল দারুণ এক Ilish Utsav, যেখানে আপনারা প্রচুর রকমের ইলিশের আইটেম পেয়ে যাবেন। আর তার সঙ্গে মাত্র 250 টাকা অ্যাড অন করলে পেয়ে যাবেন দারুণ একটা বাঙালি থালি, যাতে থাকছে প্রচুর রকমের আইটেম। কি কি মেনু রয়েছে এখানে?
মেনু রয়েছে, আপনি ইলিশ মাছের ছ্যাঁচড়া পাবেন, ইলিশ ঢাকাই পোলাও পাবেন, স্পেশাল ইলিশ পোলাও আছে 2 পিসের, তারপর আছে ইলিশ ফ্রাই, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, নবাবগঞ্জের ইলিশ কোরমা, ইলিশ মালাই, ডাব ইলিশ, কচু পাতা দিয়ে ইলিশ ইত্যাদি ইত্যাদি আরও থাকছে।
আরও প্রচুর রকমের আইটেম রয়েছে। আর এই 250 টাকার থালিটার মধ্যে থাকছে এইরকম গরম গরম ভাত, তার সঙ্গে একটা শাক ভাজা। আর কি কি থাকছে সেগুলো তো দেখাবোই। আর ইলিশের আইটেমের মধ্যে আমরা এখান থেকে নিয়েছিলাম ইলিশ মাছ ভাজা, আর তার সঙ্গে এই লঙ্কা আর ইলিশ মাছের তেল। ইলিশ মাছের কিন্তু আমার এটা একদম ফেভারিট আইটেম। আমার মতন আর কে কে ইলিশ মাছের ভাজা ভালো খান, গরম গরম ভাত, একটু নুন, গরম গরম তেল আর লঙ্কা, ও হো হো, একেবারে স্বর্গ সুখ যাকে বলে। ইলিশ প্রেমীরা এই দেখে নিজেদেরকে আটকে রাখতে পারবে না, এটা আমি খুবই শিওর। আর গরম গরম ভাতের সঙ্গে এটা যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই ইলিশ মাছের ভাজা খেয়ে নিয়ে নেক্সট আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ইলিশ মাছের ছ্যাঁচড়া, যেটা কচুর শাক এবং তার সঙ্গে রয়েছে ইলিশ মাছের মাথা। গরম গরম ভাতের সঙ্গে মেখে নিয়ে দারুণ পেয়ারিং হচ্ছিল। আর সেখানে যদি এরকম গোটা গোটা মাথা পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর এই থালির মধ্যে তার সঙ্গেও আপনারা পেয়ে যাবেন, তো সেটা হচ্ছে ডাল, আর তার সঙ্গে ঝুরি আলু ভাজা, গন্ধরাজ লেবু, আর তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা। এই সব কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আর এই বেগুন ভাজার কিন্তু গোল গোল চাকা চাকা বেগুন ভাজাটা আমার বেশ ভালোই লাগে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে ইলিশ মাছ যার যার প্রিয় কমেন্ট বক্সে একবার I love ইলিশ লিখে দেবেন। আর তারপরে এখান থেকে ট্রাই করলাম ডাব ইলিশটা। আর এই ডাব ইলিশটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। ডাব চিংড়ি এর আগে আমরা অনেকেই খেয়েছি, কিন্তু ডাব ইলিশ ট্রাই করেছেন নাকি? আর ইলিশের সাইজগুলো দেখেছেন, যথেষ্ট বড় সাইজের ইলিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন কস্তুরী রেস্টুরেন্টের যে কোনো আউটলেটে। আর এই ইলিশ উৎসবটা চলছে কলকাতা কস্তুরীর সমস্ত আউটলেট, অর্থাৎ 11টা আউটলেটে এবং তার সঙ্গে আসানসোল এবং শিলিগুড়িতেও। আর আমরা সেদিন এই ইলিশ উৎসব উদযাপন করতে চলে গিয়েছিলাম এদের ডোভার লেনের আউটলেটটায়। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ইলিশ পোলাও। দেখেই কেমন লোভনীয় লাগছে না? আর এটাও কিন্তু আমার দারুণ লেগেছে। ইলিশ পোলাও এর আগে কে কে ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর অনেকেই বলেন ইলিশ মাছের পেটে ডিম হলে নাকি সেই ইলিশ মাছের আর স্বাদ থাকে না, কিন্তু আমার এই ইলিশ মাছের ডিমটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই পেলে যেন আর কোনো কথাই হবে না। আমার মতন ইলিশ মাছের ডিম আর কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এইরকম বড় সাইজের ফ্রেশ ইলিশ আর তার সঙ্গে এই পোলাও সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই 250 টাকার থালিটার মধ্যে শেষ পাতে আপনারা পেয়ে যাবেন চাটনি এবং তার সঙ্গে ব্যাট পাপড়। আর কবে থেকে কবে চলবে এই ইলিশ উৎসবটা?
আচ্ছা, আমাদের ইলিশ উৎসব চলবে হচ্ছে জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত।
আর আমরা যখন কস্তুরীর এই ডোভারলেন আউটলেটে গিয়েছিলাম, এমন অনেকের সঙ্গে দেখা হলো যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন। আর এই আউটলেটটার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে রয়েছে একটা ব্যাঙ্কোয়েটও, যেটা আপনারা পার্টি বুকিংয়ের জন্য বুক করতে পারেন। তার জন্য লাগবে না কোনো এক্সট্রা চার্জ, শুধু খাবার পয়সাটা দিলেই হয়ে যাবে। আর কোথায় রয়েছে এই ডোভার লেনের আউটলেটটা?
এই গড়িয়াহাট থেকে, গড়িয়াহাট মোড়ে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে যে বাসন্তী দেবী কলেজ বা আইদার স্পেন্সার্স মল, ঠিক তার পেছনে, বা ডোভার হিন্দুস্তান ক্লাবে দুর্গাপুজো বললো, যে কোনো মানুষ দেখিয়ে দেবে ডোভার লেনে Kasturi.
Okay, thank you, thanks.